আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা মাত্র 10,000 টাকা এবং 15,000 টাকা দিয়ে ছাগল নিতে চাচ্ছেন এবং ছোটোখাটো খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের এই প্রতিবেদনটা। এই দুইটা ফাড়ি ছাগল এবং এটা মা সহ চাচ্ছে 20,000 টাকা। তো কাস্টমার 15,000 টাকা বলছে, তিনি দিচ্ছেন না। তো আমি বলবো যারা বেকার আছেন তারা চাইলে কিন্তু এরকম ছোট বাচ্চা সহ ছাগি ছাগল 10 থেকে 15,000 টাকা দিয়ে কিন্তু ছাগি লালন পালন করতে পারেন। এইসব খাসি বিশেষ করে আজকের বাজারটা হচ্ছে ময়নামতি সাবের বাজার। বাজারটা বসে প্রতি শুক্রবার। এখান থেকে আমরা চাইলে ছোট, মাঝারি এবং বড় খাসি এবং ছাগি বাচ্চা সহ ছাগি ছাগল নিতে পারবেন 10, 15 থেকে 20,000 টাকার মধ্যে। এবং খাসি ছাগল 15,000 এবং 20,000 টাকার মতো বড় বড় খাসি ছাগল এখানে আছে। যারা খামারের জন্য লালন পালন করতে চাচ্ছেন। দাদা কি বাচ্চা এগুলা? বাচ্চাটা কি বাচ্চা?
এই ইয়া হ্যাঁ, ফাড়ি ছাগল,
পাড়ি? এটা কি রাম ছাগল না কি কি ছাগল এটা?
রাম ছাগল, রাম ছাগল।
হ্যাঁ, রাম ছাগল।
আমি দেন না
কত চান এটা?
তাই তো 25,000।
25। কত কয় ব্যাপারী?
15 কয়।
15 কয়। সুপ্রিয় দর্শক, এই যে দুইটা বাচ্চা সহ ছাগলটার দাম চাচ্ছে 25,000। দুটোটাই কিন্তু ফাটি ছাগল। 15,000 টাকা পর্যন্ত দাম বলতেছে। তো কেউ যদি চাইলে এরকম ছোট পরিসরে এরকম ছোট ছোট বাচ্চা ছাগি সহ কিন্তু আপনারা লালন পালন করতে পারেন এবং দারিদ্র বিমোচনে অল্প পুঁজি নিয়ে 8 থেকে 10,000 টাকা দিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। বিশেষ করে একটা দুইটা দিয়ে শুরু করতে পারেন। এবং ছাগলের যে রোগবালাই আছে এবং কি কি খাবার দিলে ছাগলের বাজারটা বসে প্রতি শুক্রবার, এরকম জমজমাট বাজার বসে বিশেষ করে কুমিল্লা জেলার ময়নামতি সাহেব বাজারে। বাজারটা বসে প্রতি শুক্রবার ময়নামতি সাহেবের বাজার। ছাগলের পছন্দনীয় খাবার হচ্ছে এই কাঁঠালের পাতা। যদি আপনি পাশাপাশি ভুসি, ভুট্টা অথবা কাঁচা ঘাস দিয়ে কিন্তু এইসব ছাগলগুলো লালন পালন করতে পারবেন। বিশেষ করে প্রবাসীরা যারা আছেন, অল্প পরিসরে দুইটা ছাগল দিয়ে শুরু করে দেখেন কি অবস্থা, তারপর 4টা কিনেন, তারপর 6টা কিনেন, আস্তে আস্তে কিন্তু আপনি চাইলে ছাগল পালনে আপনি অল্প পুঁজিতে অধিক লাভ করতে পারবেন আশা করি। আর বিশেষ করে এই বাজারে পাবেন আপনি বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল, তোতাপুরি, রামছাগল, হরিয়ানা।